Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো আমি গতকাল গিয়েছিলাম Maharana Pratap hotel and restaurant, এটা কৃষ্ণনগরে অবস্থিত। তো আমরা হচ্ছে ইউনিভার্সিটি থেকে আমি আর আমার বান্ধবী এখানে খেতে গিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে এখানকার মানে ভিউ আর ফুড রিভিউ দেবো। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছ যে কতটা এরিয়া জুড়ে এইটা অবস্থিত। সত্যি কথা বলতে এর ভিউটা জাস্ট অসাধারণ ছিল। আমি তো প্রথমে ভাবিনি যে আমি প্রপার ভ্লগ হিসেবে ভিডিওটা নেব, তো সেই জন্য হয়তো প্রপার প্রথম থেকে ভিডিও নিতে পারিনি, কিন্তু পরে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে এই প্রপার এই জায়গাটার ওখানে গিয়ে আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। মানে আমি আর আমার বান্ধবী দুজনেই ওখানে গিয়ে খুব ভালো লেগেছে আমাদের। তো তারপর তো এখানে যাচ্ছিলাম, আর এদিকে দেখলাম যে গোপাল ভাঁড়ের যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলোকে আর্ট করা রয়েছে। একটা জিনিস খুব ভালো ছিল যে আমরা যখন টোটো থেকে নামলাম একদম গেটের সামনে, তখন ওখানকার যে ওয়াচম্যানটা ছিল উনি আমাদের একদম দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলো যে এই দিক দিয়ে এই দিক দিয়ে যাও, ওখানে যাও। এই জিনিসটা খুব ভালো ছিল। যাই হোক, এটা ভালো লেগেছে। তো যাই হোক, তো আমরা ভেতরের দিকে চলে এসেছি। আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, আর উপরের দিকে রুপটপ একটা ক্যাফে ছিল, ওখানে যেতে পারিনি। তারপরে আমরা ওখানে একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, যার নাম ছিল মহারানা থালি। একটা সিম্পল সর্বজনীন থালি থাকে, মহাপ্রভু থালি, আর অনেক ধরনের থালি আছে। এই থালির মধ্যে ছিল হচ্ছে গিয়ে সাদা ভাত, তার সাথে ছিল হচ্ছে গিয়ে প্রথমেই ছিল হচ্ছে গিয়ে বাটার নান, তারপর ছিল বাটার পনির মশলা, তারপর সাদা ভাত ছিল, মুগের ডাল, ভেজ ডাল সবজি দিয়ে, তারপর ছিল হচ্ছে গিয়ে আলু ঝুরি ভাজা, জাস্ট অসাধারণ, ওটার কথা ভাবলেই আমার এখন দারুণ লাগছে। তারপর ছিল হচ্ছে গিয়ে আলু পটলের তরকারি, এবং তারপর ছিল পোলাও, এবং ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, গোলাপ জামুন, আর তারপর ছিল হচ্ছে পায়েস আর মিষ্টি দই। সব কটা জাস্ট মানে একদম দারুণ কম্বিনেশন ছিল। আর রান্না বান্না নিয়ে তো কোনো কথাই হবে না, আমার কাছে একদম A1 লেগেছে। মানে আমি আর আমার বান্ধবী দারুণ খেয়েছি, মানে আমাদের দারুণ লেগেছে। ডালটা তো জাস্ট দারুণ হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছ প্রথমে আমি বাটার নান আর বাটার পনির মশলাটা খাচ্ছিলাম। বাটার নানের সাথে বাটার পনির মশলাটা খেয়েছিলাম, তারপর পোলাওয়ের সাথে আবার পনির মশলাটা খেয়েছিলাম, কারণ দুটো রেসিপি দিয়েছিল, বাটার পনির মশলা আর হচ্ছে আলু পটলের তরকারি, আর তার সাথে এই ডালটা আমার এত ভালো লেগেছে। আমার ডালটা তো আমি শেষ করেছি, তারপর মনীষার যে ডালটা ছিল ও হাফটাও খেয়েছিল, ওরটাও আমি খেয়েছি, মানে আমার এতটা ভালো লেগেছে। আর এই আলু ঝুরি ভাজা দিয়ে ডাল দিয়ে তো দারুণ লাগে খেতে। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে আলু পটলের তরকারি। এই তরকারিটাও দারুণ হয়েছে, রান্নাটা দারুণ হয়েছে, কিন্তু এখানে একটু লবণটা একটু কম হয়েছিল। যাই হোক, সবার টেস্ট তো আর ঠিক না। তো আমার এখানেও তারপর ছিল পোলাও, পোলাওটাও দারুণ খেতে ছিল, কিন্তু একটু মিষ্টিটা বেশি ছিল, ঘিটাও বেশি ছিল, কিন্তু এই পনিরের তরকারিটা দিয়ে মানে খেতে ভালোই লাগছিল। তারপর তো কত কিছু ছিল, বাপরে বাপ, এত কিছু তো খেতেই পারছিলাম না।
কারণ মানে এত এত ছিল রান্নাবান্না, আর কোয়ান্টিটিও যথেষ্ট পরিমাণে ছিল, এত কিছু খাওয়া সম্ভব হচ্ছিল না। তারপর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, আর ছিল গোলাপ জামুন। এই গোলাপ জামুনটা তো আমি খাচ্ছিলাম ভিডিও নেওয়ার জন্য, কিন্তু পুরোটা একদমই খেতে পারিনি। শেষে তো মনীষারটা ফেরত পাঠিয়ে দিলাম যে না, খাওয়া সম্ভব না। সো আজকের ভিডিও এইটুকু, ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.